ছিরুঞ্চি দাও, ছিরুঞ্চি। আহ আল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আর একটু আওয়াজ দেন সবাই, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ। জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলুন সকলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا.
وقال النبي صلى الله عليه وسلم اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا شهر رمضان. صدق الله العظيم. বড় বাড়ি আঠারো বাগি বড় বাড়ি এই মাদ্রাসার সমস্ত ওলামা হাজরাতকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সাথে সাথে ছাত্রদেরকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তারপরে এই গ্রামের সুনামধন্য মানুষ যেনারা যেনারা আপনারা আজকের এই মাহফিলে এসেছেন, আমি আল্লাহর কাছে দোয়া চাই, আতাল আল্লাহ, আল্লাহ আপনাদের প্রত্যেকের হায়াতকে বাড়িয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। কেন আল্লাহ আমাদেরকে এই রাস্তার জন্য কবুল করেছেন, এটা আমাদের জন্য সৌভাগ্য। দেখুন, পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক দল আছে, অনেক মত আছে। একটা ব্যক্তি বলেছিলেন, বিচক্ষণ মানুষ বলেছিলেন, তার নামে মাহফিলে আমি বলছি না মাইকে, যে পৃথিবীতে যত দল, যত মত, তত পথ হবে, যত মানুষ আছে তত রকমের রাস্তা বেরোবে, তত রকমের পথ বেরোবে। ভাই, আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নেবেন, এতে কিন্তু শান্তি হবে না, বিশ্বাস করুন, এতে শান্তি হবে না আপনাদের। শান্তি যদি পেতে চাও তো আল্লাহর রহমতের ছায়ায় আয় বাপ। জীবনটা তো দেখ, অনেক কিছু করে তো জীবন কেটে গেছে, আমার কিচ্ছু না বাপ। তোমরা বসলে তোমাদের ফায়দা। আমরা তো প্রত্যেক দিন নতুন নতুন মানুষের সাথে দেখা করছি, প্রত্যেক দিন জলসা, প্রত্যেক দিন নতুন মানুষের সাথে মুসাফা করছি, নতুন মানুষদের সাথে বন্ধুত্ব হচ্ছে, ভালোবাসা হচ্ছে, সম্পর্ক হচ্ছে। আমাদের কি যায় আসে? এখানে জলসা করে আপনারা আমার বিরুদ্ধে সমালোচনা করুন নাই করুন, কথা বল কথা আমার বিরুদ্ধে করুন নাই করুন, কালকের বলুন যে হুজুর কি ওয়াজ করে গেল বুঝতে পারি না, আমার কিচ্ছু যায় আসে না। একটাই বিষয় আমি আজকের দিনে উপস্থিত হয়েছি, আল্লাহ তার রসুলকে ভালোবাসি, আল্লাহ এই পর্যন্ত আনিয়েছেন, তার জন্য আপনাদেরকে বার্তা সঠিক দিতে এসেছি। আর আপনারা যদি ওই সঠিক বার্তাটাকে গ্রহণ করে নিয়ে চলতে পারেন, তো মৃত্যুর সময় অন্তত অন্তত পক্ষে আমার হাবিবের দিদারটা নিতে নিতে আমরা মরতে পারবো। আর যদি মনে করেন যে সাধারণ যেমন আমরা চলাফেরা করি আজকের দিনেও তেমন চলবো, চলুন না ভাই, কোনো অসুবিধে নেই। আমার ভাইজানের আগমন হচ্ছে, একটু তকবির দিতে হবে তো। আমার ফুরফুরা শরীফ থেকে আমার ভাইজান আসছেন, তকবির দেন না, না রে তকবির। সিলসিলায় হক মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা, আওলাদে মুজাদ্দিদে জামান, দাদা হুজুরের লাগতে জিগার কলিজার টুকরা আওলাদের আগমন, বলুন মারহাবা, না রে তাকবীর।
যাক আলহামদুলিল্লাহ, দাদা হুজুরের রক্ত আপনাদের গ্রামে এসেছেন, খুশি খুশি। যারা দাদা হুজুরের রক্তকে ভালোবাসে তারা দাদা হুজুরকে ভালোবাসে, যারা দাদা হুজুরের রক্তকে খারাপ বলে তারা দাদা হুজুরকে কোনোদিন ভালোবাসতে পারে না। অতএব আমাদেরকে মনে রাখতে হবে, মুজাদ্দিদে জামান এই পশ্চিম বাংলায় প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে ইসলামের প্রদীপ জ্বালিয়ে গেছেন। এর অবদান ভোলা যাবে? দাদা হুজুরের অবদান ভোলা যাবে? কোরআন শরীফের আয়াত, হাল জাযাউল ইহসানু ইল্লাল ইহসান। ভাইজান যখন এসে গেছেন, কথা বলছিলাম অন্য, কিন্তু প্রসঙ্গ এসে গেছে অন্য, একটু বলে দিই, আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? দাদা হুজুরের কথা বললে অসুবিধা নাকি? একটুখানি বলতে হবে, দু ঘন্টা আলোচনার মধ্যে দাদা হুজুরের আলোচনা করতে হবে। দাদা হুজুরের এহসান অনেক। আমরা মুজাদ্দিদে জামানকে ভালো যদি না বাসি তাহলে কিন্তু রাসূলুল্লাহ দেখানো রাস্তাকে আমরা সাপোর্ট করি না। নবী পাকের দেখানো রাস্তাকে তখনই আমরা সাপোর্ট করব যখন আল্লাহর ওলিকে আমরা ভালোবাসবো। কেন? মুজাদ্দিদে জামানের ওসিলায় কিন্তু ইসলামের প্রচার প্রসার এই পশ্চিম বাংলায় বিস্তার হয়েছিল। এটা অস্বীকার করা যাবে? অস্বীকার করতে পারবেন? তাই আপনাদেরকে বলি, যেমন তার বাচ্চাকে মা ভালোবেসে বড় করে, আর সেই মা যদি ওই সেই বাচ্চা যদি ওই মাকে ঘাড়ে করে তুলে নিয়ে কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করে, সাফা মারওয়া সাই করে, আর সে যদি বলে আমার মায়ের হক আমি আদায় করে দিয়েছি, আদায় হবে? সহিহ হাদিসের কথা বলছি। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বসলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মায়ের হক আদায় করে দিয়েছি, আমার মায়ের হক আদায় হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, কি করেছো? মায়ের হক আদায় হয়ে গেছে। যুবকরা সেই পিছনের দিকে কেরম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখো, যেন বউ দেখতে এসেছে। হ্যাঁ, এখানে হাট বাজার। আর কাকে দেখতে এসেছি ভাই? কাকে দেখতে এসেছি? রহমতের ছায়াতলে যদি আসো তাহলে নাজাতের রাস্তা তোমাদের জন্য খোলা থাকবে। আর আজকের দিনে তোমরা যদি কোরআন আর হাদিসকে অপমান করো তাহলে ইনশাআল্লাহ তোমরাও মনে রেখো, একদিন তোমাকেও কবরে ঢুকতে হবে। সেদিন কিন্তু তোমার মাথার উপরে কোনো ছায়া থাকবে না। সেদিন না হুজুর যাবে, না কোরআন যাবে, না সাথে হাদিস যাবে, কিচ্ছু যাবে না। সেদিনে একমাত্র আল্লাহ তার রসুল ছাড়া তোমাদের কোনো সাহারা থাকবে না। তাই আজকে সময় আছে, এই রাস্তাটাকে সাপোর্ট করো, এই রাস্তা তোমরা চলে এসো, রহমতের ছায়াতলে বসো। খোদার কসম করে বলছি, সেদিন আল্লাহ চাইলে জান্নাতটা তোমাদের জন্য বিছানা বিছিয়ে দেবে। কবরটা তোমার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে যাবে, বিছানা হয়ে যাবে। যুবক, তাই ভাবো ভাবো কি করছো একটু ভাবো। গল্প পরে হবে, আল্লাহ যদি বেঁচিয়ে রাখে কালকের গল্প করব, একদম দিল ভরে গল্প করব। আজকের ইমানি মাহফিলকে তোমরা অপমান করতে যেও না। আর যত অপমান হচ্ছে তত বেদিনরা আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, ফসফস করছে, তত আমার নবীর বিরুদ্ধে কথা হচ্ছে। আমরা ঠিক জায়গায় অস্তিত্ব নেই বলে তাই তারা সাহস পাচ্ছে, বলতে সাহস পাচ্ছে, তারা গটগট করে আমার নবীর বিরুদ্ধে বলে ফেলছে। আপনার কিছু করার ক্ষমতা আছে? কি করবেন আপনি?
আপনি তো নবীর বিরুদ্ধে রাস্তা চলেছেন, আপনি তো নবীর মাহফিলকে অপমান করেছেন, আপনি তো কোরআন হাদিসকে অপমান করেছেন। হ্যাঁ, আগেকার মানুষদের একটা উদ্দীপনা ছিল, একটা ভালোবাসা ছিল, একটা প্রেম ছিল। আজকের দিনে দেখছি আস্তে আস্তে করে সব প্রেম ভালোবাসা যেন দূরে সরে যাচ্ছে। মাহফিল হচ্ছে এই ইউটিউবের জ্বালায় মোবাইলে কেউ লাইভ দেখে দেখে মন ভরিয়ে নিচ্ছে, আবার কেউ মনে করছে না মোবাইলটা আমার জন্য শরিয়াত নয়, মোবাইলটা আমার জন্য কামিয়াবির রাস্তা নয়। আমার মুজাদ্দিদে জামান তেনার আওলাদরা সেই সময় দিন ইসলামের প্রচার করে ইসলামের প্রদীপ জ্বালিয়েছে, আলো জ্বালিয়েছে। ওই রাস্তায় হুজুররা যখন আসে তখন ওই জায়গায় গিয়ে বসে যদি একবার সুবহানাল্লাহ বলতে পারি, আল্লাহর জিকির করতে পারি, দরুদ পড়তে পারি, এই জমিনটা আল্লাহর কাছে সাক্ষী দেবে, আল্লাহ এই জমিনে বসে বসে আপনার বান্দা নবীর উপরে দরুদ পড়েছিল। যে জমিনে বসেছেন ওই জমিনে দাফন হবেন আপনি। এই জমিনই আল্লাহর কাছে বলবে, আল্লাহর কাছে আবদার করবে, রব্বি আল্লাহ, এই ব্যক্তিটা বসে বসে দরুদ পড়েছিল, জিকির করেছিল, আল্লাহ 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 মাগফিরাত করে দেন, আল্লাহুম্মা গফিরলি, মাগফিরাত করে দেন। আল্লাহ এই জমিনের কথা শুনে আল্লাহ আপনার প্রতি আমার প্রতি ভালো ব্যবহার করবে। এই রাস্তাটা সঠিক, কবরটা জান্নাতের বিছানা হয়ে যাবে। সঠিক রাস্তাটা একটু মজবুত করে ধরো। তাকবীর দেন না, না রে তাকবীর। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? অসুবিধা হচ্ছে না তো? আলোচনা কিন্তু যেটা করছিলাম ওটা হঠাৎ করে ছেড়ে গেল, ওই আলোচনার দিকে যাচ্ছি। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলাকে ভালো অবশ্যই বাসতে হবে। তাহলে সেই জন্য একটা হাদিস আমি তুললাম। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মায়ের হক আদায় করে ফেলেছি। আচ্ছা বলুন, মা যে কষ্ট করে লালন পালন করে বাচ্চাকে বড় করেছে, সেই মায়ের হক একটা বাচ্চা কোন দিন জীবনে আদায় করতে পারবে? বাপের হক আদায় করতে পারবে? জীবনে নয়। নবী স্বয়ং বলেছেন কোন দিন তুমি আদায় করতে পারো না। হতে পারে তোমার মাকে তুমি কাঁধে করে নিয়ে সাফা মারওয়া সাই করেছো, কাবা শরীফ চত্বরে তুমি ঘুরেছো, হ্যাঁ তুমি জান্নাতকে কাঁধে করে নিয়ে ঘুরেছো, কিন্তু তোমার মায়ের হকটা তুমি আদায় করতে পারোনি। তদরূপ মুজাদ্দিদে জামানের হক আমরা আদায় করতে পারবো না। কেন? তিনি ইসলামের রাস্তা দেখিয়েছেন, তিনি সঠিক রাস্তা দেখিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহু ইয়াহদি মান ইয়াশা। মুজাদ্দিদে জামান তো হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। আরেকটু মহব্বতে বলুন, সেই মুজাদ্দিদকে পীর বলে আমরা মেনেছি, ভাগ্যবান। কথা ঠিক না ভুল বলছি? সেই দাদা হুজুরকে আমরা মহব্বত করি, ভাগ্যবান নয়? আমাদের তকদির চমকে গেছে। তাই পশ্চিম বাংলার মাটি আল্লাহর ওলিদের ঘাঁটি, এই ঘাঁটিতে কেউ দাঁত গলাতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর নবীর দেখানো রাস্তা মুজাদ্দিদে জামান দেখিয়েছে। চড়া বিদ্যার মানুষ, আপনার আঠারো বাগির মানুষ, আপনার আশেপাশে যত জায়গা আছে সব এই এলাকার মানুষ রাসূলুল্লাহকে মহব্বত করে জীবনকে উৎসর্গ করে দিতে রাজি। পৃথিবীর কোনো আসবাব তাদের কাছে মনোনীত নয়, একমাত্র মনোনীত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন।
নবী আছে, জান্নাতের দরওয়াজা খোলা আছে। নবী নেই, জান্নাতের দরওয়াজা জান্নাতের দরওয়াজা বন্ধ হয়ে যাবে। কোনো বাবা তোমার জন্য খোলা রাখবে না। হ্যাঁ, আমার আল্লাহ বলছে ধর নবীকে। তাই মুজাদ্দিদে জামানের এহসান আমরা কোনোদিন চোকাতে পারবো না। আর সেই দাদা হুজুর দাদা হুজুর করি, দাদা হুজুরের কথা বলতে গিয়ে একটা কথা আবার মনে পড়ে গেল, একটু বলবো, অসুবিধা হচ্ছে না তো? দাদা হুজুর পীর কেবলা, দাদা হুজুর পীর কেবলার কাছে বসিরহাটে হুজুর গিয়েছিলেন, বড় মাপের আলেম। তিনি চাইলে তো তেনার স্টাইলে দিন ইসলাম প্রচার করতে পারতেন, কিন্তু না, তিনি ইসলাম প্রচার করার আগে তিনি নিয়ত করেছেন আমি হক্কানি পীর ধরবো, পীর ধরে নিয়ে আমি বায়াত হয়ে ইলমে তাসাউফের জ্ঞান অর্জন করব। কেন ইলমে তাসাউফের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ দিদার পাওয়া যাবে। আল্লামা হুজুর চলে গেলেন মুজাদ্দিদে জামানের দরবারে। হুজুর কেবলার সাথে অগাধ ওলামা হযরতরা দাদা হুজুর পীর কেবলাকে পীর বলে স্বীকার করলেন। দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরকে বলেছিলেন আপনি হলেন বড় মাওলানা। কে বললেন? বলুন কে বললেন? দাদা হুজুর পীর কেবলা কি বললেন? আপনি হলেন বড় মাওলানা। এবার আশেপাশে তো আরো আলেম আছে, দাদা হুজুরের বায়াত, দাদা হুজুরকে ভালোবাসে। আল্লামা হুজুরকে যখন বড় মাওলানা দাদা হুজুর বললেন, আশেপাশের আলেমরা বলছে উরি বাপ রে বাপ, দাদা হুজুর তো বড় মাওলানাকে বড় মাওলানা লাকাব দিয়ে দিয়েছে, তাহলে আমরা কোনো আলেম নয় নাকি? কিছু কিছু মানুষ আছে না, কিটকিটিনি লোক আছে না, কিছু কিছু মানুষ এর তার ওর তার ওর তার লাগিয়ে দেওয়ার লোক আছে না নাই? কেউ বড় হচ্ছে তার পিছনে লোক, কেউ গরিব মানুষ তার পিছনে লোক আছে না নাই? শুদ্ধ ভাষায় বলছি, বেশি কড়াকড়ি আমার বলার অভ্যেস নেই, শুদ্ধ ভাষায় আপনাদেরকে বলছি, একটু শুধু বোঝার বিষয় আছে। মানুষ আছে আলেমদের ভিতরে ওরকম। দাদা হুজুর পীর কেবলার কানে খবর গেল, হুজুর বড় মৌলানা আপনি করেছেন রুহুল আমিনকে, হুজুরকে করেছেন, আর এরা সব বসে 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 উল্টো পাল্টা মন্তব্য করছে। তাই উল্টো পাল্টা মন্তব্য করছে না, সবাইকে ডাকো। হুজুর কেবলা সবাইকে ডাক দিলেন, সবাই এসে বসলেন। আল্লামা রুহুল আমিন হুজুর রয়েছেন। দাদা হুজুর পীর কেবলা বললেন, কই গো তোমরা সবাই মিলে ওই যে পাহাড়ের উপরে একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসো, যাও। আমার কথা শুনছেন তো? খেজুর গাছের পাতাগুলো সব ছিঁড়ে নিয়ে আসো। যতগুলো আলেম ওলামা ছিলেন সব আস্তে আস্তে করে খেজুর গাছের পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসতে, সব ছিঁড়ে নিয়ে এসে দাদা হুজুর পীর কেবলার সামনে দাঁড়ালো। আল্লামা হুজুর দাঁড়িয়ে আছেন, সবাই পাতা ছিঁড়ে নিয়ে চলে এলো। আল্লামা হুজুর এখনো পর্যন্ত যাচ্ছেন না, ব্যাপারটা কি? এবারে সব আলেমরা হাসাহাসি করছে, এইবারে বড় মৌলানা হওয়া শখ মিটে যাবে, আমরা সব দাদা হুজুরের কথা শুনেছি, কত বড় হুজুর হয়েছে দেখ, চুকো দাঁড়িয়ে আছে এখনো দাদা হুজুরের কথা মতো কাজ করে নে। সবাই এবারে কথা সমালোচনা শুরু করেছে। আব্বা আসেন না, দেখো মাদ্রাসা, মাদ্রাসার জন্য রেখে দাও, মাদ্রাসার জন্য দিয়ে থাক এখানে। কথা শুনছেন আমার? এখানে বসেন না, চেয়ারে বসেন না, এখানে বসেন, উপরে বসলে বসেন, চেয়ারে বসেন, যেখানে ভালো লাগে বসেন। দাদা হুজুর পীর কেবলা সবাইকে বললেন খেজুরের পাতা ছিঁড়ে আনতে, তো সবাই এনেছে, হুজুর কেবলা যায় না, বড় মৌলানা যায় না, চুপ করে হাত বেঁধে বসে দাঁড়িয়ে আছে। সবাই এবার বলছে মনে মনে, এইবারে খেল জমেছে, বড় মৌলানা হওয়ার শখ তো এইবারে মিটে যাবে, এইবারে মিটবে, সমালোচনা বাড়ছে। দাদা হুজুর কিবলা সর্বশেষে বললেন, কই বাবা রুহুল আমিন, তুমি পাতা ছিঁড়তে গেলে না, পাতাটা ছিঁড়ে আনোনি বাবা? আল্লামা রুহুল আমিন হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন। মুসাদ্দিদে জামান বলছেন, বাবা বড় মৌলানা তুমি কাঁদছো কেন? সবাইকে বললাম খেজুরের পাতা ছিঁড়ে দাঁড়িয়ে রয়েছে, সবাই নিয়ে এসেছে বাবা, তুমি একাই বাকি, তুমি কাঁদছো কেন বাবা? আল্লামা হুজুর তখন বলেছিলেন, হুজুর আমি দেখতে পাচ্ছি ওই খেজুর গাছের নিচে মস্ত বড় একটা আল্লাহর ওলি ঘুমিয়ে রয়েছেন। জোরে বলুন। হুজুর আমি নিজে মারেফাতের চোখ দিয়ে দেখছি, অন্তরের চোখ দিয়ে দেখছি, আল্লাহর ওলি ওই খেজুর গাছের নিচে ঘুমিয়ে ঘুমিয়ে বলছেন, তোমরা আমরা আর এই জ্যান্ত গাছের পাতাগুলো ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না। তা আমি আল্লামা রুহুল আমিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা শুনছি, দেখতে পাচ্ছি নিজের চোখে, হুজুর আমি পাতা ছিঁড়তে যেতে পারছি না, কেন আল্লাহর ওলিটা গাছের পাতা ছিঁড়তে মানা করেছে। আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা বললেন, কই গো বাবা আলেমেরা, শুনেছো তো, শুনেছো তো, ইনাকে বড় আলেম করেছি, বড় মৌলানা করেছি, তোমাদের খুব কষ্ট হচ্ছিল না? খুব কষ্ট হচ্ছিল। মুজাদ্দিদে জামানের কথা, আমি বড় আলেম করেছি এমনি নয়, দাদা হুজুর পীর কেবলা মুজাদ্দিদে জামান এত বড় মাপের আলেম, তিনি নিজে আল্লামা রুহুল আমিনকে বড় আলেম বলেছেন, এমনি নয়, নিশ্চয়ই আল্লামা রুহুল আমিনকে দেখতে পেয়েছে কি আছে, হ্যাঁ আছে তো আছে, আল্লামা রুহুল আমিন হুজুরের সাথে মোহাম্মদ রসুলের দিদার হয়ে গেছে। দাদা হুজুর তাই বড় আলেম বলেছে। আজকে সেই আলেমের কারখানা গো, আচ্ছা মাদ্রাসা আলেমের কারখানা। খুশি হয় না আপনাদের মাদ্রাসা থেকে যখন বাচ্চারা পাকড়ি নেয়? আনন্দ হয় না? একটা অনুভূতি তৈরি হয় না? মনের ভিতরে একটা তৃপ্তি পাওয়া যায় না? শান্তি পাওয়া যায় না? আহারে, আমার গ্রামের মাদ্রাসা থেকে পড়াশোনা করে কত বাচ্চা দেখো পাকড়ি নিয়ে চলে যাচ্ছে। এটা আপনাদের গর্ব হওয়া দরকার।
এতে আপনাদের খুশি হওয়ার দরকার যে এই মাদ্রাসায় আমাদের জান, আমাদের মাল সবকিছু দিতে রাজি আছি। কেন? এটা নবীর ঘর মাদ্রাসা। আ এই মাদ্রাসায় গিয়ে আমরা সময়ও দেব, এই মাদ্রাসায় গিয়ে আমরা পয়সাও দেব। কেন? এই বাচ্চা যদি আলেম হয়ে, হাফেজ হয়ে মাদ্রাসা থেকে বেরোতে পারে, গ্রামবাসীর প্রত্যেকটা মানুষের জন্য দোয়া চাইবে, আর আমাদের কবরটা জান্নাতের রাস্তা হয়ে যাবে। কবরটা আমাদের জন্য মাগফিরাতের জায়গা হয়ে যাবে, আল্লাহ মাফ করে দেবেন। যুবক, এই কথা বলতে বলতে আরেকটা কথা আমার মনে পড়ে গেল। আমি রাস্তা দিয়ে আসছিলাম, দেখছিলাম দু কোটি টাকা খরচা করেছে। কত কোটি? দু কোটি টাকা খরচা। মানুষ ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে দেখি না খুঁটি ধরে চুপ করে বসে আছে। রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দেখি দশ লক্ষ মানুষের সমাগম, মাথায় টুপি, মুখে দাড়ি, সব দেখি না এই ত্রিপলে ঠান্ডার সময় মাটির উপরে এরকম দেখি না বসে বসে জিকির করছে। তারপরে দেখি না দরুদ শরীফের আমল করছে। তারপরে দেখি না রাত্রিরে জলসা করে ফেরার সময় ওই তাঁবুতে ঢুকে দেখি না সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি না তাহাজ্জুদের নামাজ পড়ছে। তারপরে দেখি ফজরের নামাজ পড়লো, সালাতুল হাজাত, সালাতুত তাসবির নামাজ পড়ছে, আওয়াবিনের নামাজ পড়ছে, চাস্তের নামাজ পড়ছে। মাটিতে জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে সেজদা দিচ্ছে। আমার সেখানে দেখে অনুভূতি হলো, দেখে আমি আশ্চর্য হলাম যে দু কোটি টাকা খরচা কেন এরা করলো, আর কেন ঘর বাড়ি ছেড়ে দিয়ে খুঁটি ধরে ধরে এই ঠান্ডাকে উপেক্ষা করে এই রকম জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে সেজদা দিচ্ছে কেন? আর একজন ব্যক্তি হাত তুলে আল্লাহর কাছে বলছে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তার মানে আল্লাহ, পয়সা আমার সাথে যাবে না, অর্থ আমার সাথে যাবে না, গাড়ি আমার সাথে যাবে না, শিক্ষা আমার সাথে যাবে না। আল্লাহ তুমি জীবন যৌবন যা দিয়েছো আল্লাহ তুমি মাফ করে দাও। কেন তোমার প্রেম, তোমার নবীর ভালোবাসাটাই আমার সাথে যাবে। আল্লাহ তুমি আল্লাহুম্মা গফিরলি, ক্ষমা করে দাও, যেন কবরটা আমার জন্য জান্নাতের বিছানা হয়ে যায়। আল্লাহর কাছে।